আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ঘরে কি কি আছে। তাই মানে রুম ট্যুর এটা একদমই নয়, মেন কথা আমি এখন রান্নাবান্না করব। তো ভাবলাম তোমাদের সাথে অনেক দিন ধরে কিছু vlog শেয়ার করা হচ্ছে না, সুতরাং একটা vlog আজকে করবই। আমি ভেবেছি বিকেল থেকেই ভাবছি ভাবছি আর এখন সন্ধ্যাবেলায় ওই সাড়ে ছটার মতো বাজে ধরো। এখন আমি করব রান্না বান্না রাত্রের খাওয়া দাওয়ার জন্য। আর প্লিজ পিছনে বিছানাটাকে ইগনোর করো, কারণ আমরা প্রচণ্ড মশা, বুঝতেই তো পারছো টিনের ঘর। আমি যদি ভাবিও যে সন্ধ্যাবেলা সন্ধ্যা হওয়ার আগে আগেই দরজা জানলা সব আটকে দেবো, মশা আসবে না, কিন্তু সেটা সম্ভব হয় না। এদিকে ওদিকে ফাঁকা থেকে প্রচণ্ড মশা চলে আসে, সেই কারণে মশারিটা টাঙিয়ে রাখি। দুপুরে একটু শুয়েছিলাম দুজনে মিলে, তো সেই কারণে মশারিটা টানানোই আছে, আর খোলা হয়নি। রাত্রে তো শোবই, রাত তো বলতে গেলে একটু পরেই ঘুমানোর টাইম হয়ে যাবে। যাই হোক, এখন আমি করব রান্না বান্না। ভেবেছি ডিমের তরকারি করব আর হচ্ছে রুটি করব। তো চলো আমি আমার রান্নার জায়গাটা দেখাই। রান্নার জায়গা বলতে গেলে খুবই তেমন, আমার এই একটা ঘরের মধ্যেই আমার সমস্ত কিছু। তো এই যে একটা পেছনে দেখতে পাচ্ছ টেবিল, ওখানেই আমি রান্নাবান্না করি। ওখানে আগে বইপত্র থাকতো। তো চলো তোমাদের সাথে দেখাই একবার। এই যে দেখতে পাচ্ছ টেবিলটা, যেখানে আগে বইপত্র থাকতো আমার এবং তোমার আমার বরের। তো সেই বইগুলোকে আমি একটা সাইড করে দিয়েছি। আপাতত এই দিকটা আমি রান্নাবান্না করি। এখানে আছে আমার ছোট্ট একটা গ্যাস ওভেন, আর এখানে কিছু আমার প্রয়োজনীয় থালা বাসন, সমস্ত কিছুই নতুন করে কেনা। আর এই যে যেটা দেখছো, এটাতেই আমি আপাতত সবজিপাতি কাটি। এখন আপাতত আমার কাছে বটিটা নেই। যাই হোক, এখানে আছে একটা মিক্সচার মেশিন, এখানে আছে কিছু কৌটা, এগুলো আমি স্মার্ট বাজার থেকে কিনেছি সমস্ত কিছু। এই যে চারটে একই রকমের কৌটো, কালারটা খালি ডিফারেন্ট। এইগুলো স্মার্ট বাজার থেকে কেনা এই কৌটোগুলো, তিনটে সেট ছিল। যাই হোক, এদিকে আছে জলের বোতল, আর তেমন কিছুই নেই, খুব কম জিনিসপত্র। আর ওই যে নিচে দেখতে পাচ্ছ সবজির ঝুড়ি আছে ওখানে একটা, আর তেমন কিছু নেই। যাই হোক, ক্যামেরা সেট করে ফেলেছি, মোটামুটি রিং লাইটে সেট করেছি। আর এবার শুরু হবে রান্না বান্না। ডিম আর আলু একসাথে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম যাতে একটু তাড়াতাড়ি করতে পারি। আরে ভিডিও করে না তারপরে আবার একটু বেশি টাইম লাগে, কি করা যাবে। যাই হোক, ভিডিওটা তো করতেই হবে। আমি একটু ভয়ে ভয়ে থাকি যখন কড়াইতে কিছু ছাড়ি, তেল দিলে আরও বেশি ভয় করে।
লাইট হয়তো ঠিকঠাক মতো হয়তো মুখটা পরিষ্কারও দেখতে পাচ্ছ না তোমরা, জানি না কি দেখা যাচ্ছে। রিং লাইটের লাইটটা আমি জ্বালাতে পারছি না। এখানে বোর্ড আমাদের যে জ্যাকেট বুঝবো সেটা আপাতত অনেকটা দূরে আছে, আর এক্সট্রা যে বোর্ডটা ছিল সেটা খারাপ হয়ে হয়ে গেছে। আর রান্নার সময় আমার একটা বাজে অভ্যাস হচ্ছে, আমি প্রচণ্ডবার খুন্তি নাড়াই, সেই কারণে হচ্ছে প্রচণ্ড আওয়াজ হতে পারে, একটু ইগনোর করে যাও। আর ডিমের তরকারি রান্না বান্না তো সবাই জানো, দেখানোর কিছুই নেই। ভালো একটা ইনফরমেশান দিই, ডিমটাকে যখন ভাজবে ডিমটাকে এরকম কেটে নেবে, তাতে কি হয় বলো তো, অনেকে বলে ডিম নাকি ফেটে যায়, ছিটে যায় আর কি, সেটা হবে না। একটু একটু করে এরকম কেটে নেবে, তারপরে তেলে ছাড়বে। এটা আশা করি সবাই জানো, কিন্তু আমি জানতাম না, মায়ের কাছ থেকে শিখেছি। একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দেবো। ওই দেখো, দেখলে এ তো ভয়ঙ্কর। তাই আমার বর চলে এসছে। আমি ভিডিও বানাচ্ছি, অনেকদিন পরে ভিডিও হচ্ছে।
ভদ্র ছেলে দেখে কারো মনে হয় সেটা তোর ওই গন্ধ বন্ধু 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 ভাই, ওরে ভদ্র ছেলে লোক ভাবলেও ভাবতে পারে, কিন্তু সে আমি জানি ওর ওই লেভেল একসময় আমি ছিলাম না। শয়তান কথা ওরা ঠিক ঠিক হবে না, মানে জানে সব কিছু কিন্তু বোঝায় আমি জানি না। সুযোগ পেলে ঠিক গোটা মাছ খাই না, কাটা সত্য, কিন্তু তাই আমি মাছ খাই না, এই হচ্ছে ব্যাপার, সে আমি জানি। কিন্তু তাও তাও যথেষ্ট ভালো ছিল, তাও যথেষ্ট ভালো ছিল, ওর থেকে তো অনেক ভালো ছিল। হুম।
মশলা প্রায় প্রায় কষানো হয়ে গেছে। এইবারে এই যে ভেজে রাখা ডিম আর আলুটাকে দিয়ে দেবো।
কি অবস্থা তোর? God bless you.
ব্যাস, ডিমের তরকারি রান্না কমপ্লিট। এদিকে আমি আটা মেখে নিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে ফেলেছি। আর এইখানে আছে হচ্ছে তরকারি, দেখো পুরো লাল লাল ঝোলঝোল। আবার খাওয়ার সময় দেখাবো কেমন হয়েছে। যাই হোক, রুটিগুলো করে ফেলি। তুমি কি বলছো মশারির মধ্যে বসে
সরো
কীরকম বাজে দেখাচ্ছে,
সরো।
লাল লাল ঝোল ঝোল, তাই বলছে না লাল লাল ঝোল ঝোল না, লাল লাল ঝাল ঝাল।
কি অবস্থা ভাই, খালি করে রয়েছে, একটা প্রাইভেসি বলে কিছু নাই।
বই পড়ো,
Shut up,
সারাদিন খালি ফোন ঘাটা।
shut up.
চলো রুটি করি। এদিকে আমি খাবার বেড়ে বসে আছি, এখানে আছে রুটি সমস্ত, আর এই যে তরকারি। আমি খাবার বেড়ে বসে আছি, আর আমার বর এখন আসছে না, শুয়ে আছে। যাই হোক, কার কার বর এরকম কমেন্টে জানাও তো, খাবার বাড়ার পরেও ডাকলেও আসে না। এখন বেচারা শুয়ে শুয়ে ফোন ঘাটছে। এখন খাবো আর ওর কাছ থেকে রিভিউটা নেবো যে কেমন হয়েছে তরকারিটা রান্না, আর রুটিও কেমন হয়েছে।
নকশা মারেন না,
এখন এসছে খেতে।
না বড় দেখি
এই যে এটা তোমার, এটা আমার, আর এই যে রুটি। রিভিউ দেবে ওকে?
খেয়ে তো নিয়ে গে
আচ্ছা খাও।
তো বলো, জল দাও।
হুম, এই নাও। ফুড ব্লগাররা যেমন রিভিউ দেয় সেরকম করে রিভিউ দেবে, ওকে?
কে জানে কেমন হয়েছে।
আচ্ছা, আমি কি রান্না খারাপ করি? আপনার কি বক্তব্য বলো?
উত্তর কি দেবো, যেটা শুনতে চাও না সত্যি কোনটা?
সত্যি?
সত্যি সত্যি বলে সত্যি কিছু নেই।
আচ্ছা, ফুড ব্লগারের মতো রিভিউ দেবে, রুটিটা কেমন সেরকম করে বলো।
চলো রুটিটা রুটির মতো, এবার তরকারিটা খাই।
আরে নরম, ফুড ব্লগাররা যেমন করে বলে।
বাপরে বাপ, আলু না এখানে লোহা। হ্যাঁ,
এই আর কি করো না। হ্যাঁ,
কড়াতে যে কড়ার দিয়ে কেটে কেটে আলুটা বের করতে হবে, কি অবস্থা। বাহ, ভালো হয়েছে।
আলু কি সিদ্ধ হয়নি?
হুম,
তাহলে মিথ্যে কথা। আর ফুড ব্লগারের মতন রিভিউ দাও।
আলু সিদ্ধ হয়েছে, কিন্তু কড়া তোলে কেটে খেতে সুবিধা হতো। ভালো হয়েছে, দারুণ দারুণ।
এদিকে আমি
দারুণ
ফুড ব্লগারের মতো রিভিউ দিতে পারলে না, আর কি করলে।
ভালো। ফুড ব্লগাররা বিরিয়ানি রিভিউ দেয়, বিরিয়ানি ডিমের তরকারিটা একদম পুরো মারাত্মক, একেবারে ডিমের মতো হয়েছে, ডিমের তরকারির মতো। রুটিটা লুচি ফেল রুটির মতো, খুব ভালো। খাওয়া যাক, একটা বাইট দিই, সঙ্গে একটু ডিমের ছাল নিয়ে আলু নিয়ে। দারুণ দারুণ হয়েছে।
যাই হোক, এবার আমি খাই। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই।